আমার জীবনে আমি যে যদি এক লাখ চারা লাগাইতে আমার উপজেলায় আপনি চিন্তা করেন আমের বন্যা দিব আমি যেহেতু আমার চারা গাছ আমার আমি আমার এলাকা আমি পরিপূর্ণ করে আপনাদের এখানে সমস্যা নাই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে এটা একটা সাক্ষী বানাই দিলাম যে চাইলে একটা এলাকারে আপনি কি বানাইতে চান আপনি বগুড়া আমি তাও চাই না আমি মালয়েশিয়া বানাইতে চাই ভাই এক চোখ আজকে খুবই একটা সুসংবাদ যে আমার গত বছরের এমপি হওয়ার আগে যে আম দিছিলাম এই আম গাছে নাকি আম আসছে উনি আম দিছিল উনি বলল যে আপনার গাছের আম আপনি নিজের হাতে পারবেন এবং আমি বলছি যে দশ টাকা পুরস্কার দিব যে প্রথম আমার আম দিবে আমার গাছের আম চলো চলো দেখি দেখি তুমি সামনে যাও সামনে যাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

কারণে আমি কত বছর কত বছর আমি গাছ দিছিলাম আমার জীবনের সফলতা আছে গিয়ে আমার এলাকায় আম রুপালী একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কাছে কাছে

গোবর টোবর দেওয়ার কারণে কতটা আম আসছে আমার জীবনে আমি যে এইবার যদি এক লাখ চারা লাগাইতে আমার উপজেলায় আপনি চিন্তা করেন আমের বন্যা আমি আমার এটা নাই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে এটা একটা সাক্ষী বানাই দিলাম যে চাইলে একটা এলাকারে আপনি কি বানাইতে চান চাপাই নবাবগঞ্জ আমি বগুড়া আমি তাও চাই না আমি মালয়েশিয়া বানাইতে চাই বা এত বড় কিছু হইতে চাই আমি চ্যালেঞ্জ দিলাম বৃষ্টি যেতো আমার উপরে পড়তে আমি যেতো এলাও করছি তাহলে মনে রাখেন ইতিহাস বদলামো আমার চারা গাছ আমার আম গাছে আমি কোথায় নিয়ে যাই সারা আমার এলাকা আমি পরিপূর্ণ করে আপনাদের জন্য দస్తা আপনারা তাদেরকে টাকা